গল্পর নাম হলো সমস্যা থেকেই সফলতা। শীতের এক সকাল, সূর্যের আলো তখন কুয়াশার ভেতর থেকে লুকোচুরি খেলছে। গ্রামের এক কোণে ছোট্ট একটি ঘর, সেখানে থাকতো রাজীব আর তার মা আর ছোট বোন মিতা। বাবা নেই, বছর তিনেক আগে এক দুর্ঘটনায় মারা গিয়েছেন। সেই থেকে সংসারের দায় এসে পড়েছে রাজীবের কাঁধে। রাজীবের বয়স তখন মাত্র সতেরো। কলেজে ভর্তি হয়েছে, কিন্তু সংসারের অভাব এতটাই বেশি ছিল যে পড়াশোনার খরচ চালানো কঠিন। মা একটি স্কুলে রান্নার কাজ করতেন, মাসে সামান্য কিছু টাকা পান, তাতে সংসার চলে না। রাজীব তাই দিনের শেষে একটি চায়ের দোকানে কাজ করে। প্রতিদিন সকাল থেকে কলেজে, দুপুরে টিউশন, তারপর বিকালে দোকানে। শরীরে ক্লান্তি নিয়ে রাতে ফিরে পড়াশোনা করত। বন্ধুরা বলে, এইভাবে পড়ে কি হবে রাজীব, জীবন তো একটাই, আর একটু আরামে বাঁচ। কিন্তু রাজীব শুধু হাসে। সে জানে এই কষ্ট একদিন তাকে অন্য জায়গায় পৌঁছে দেবে। একদিন কলেজে একটা প্রজেক্ট প্রতিযোগিতা হলো, সবাই দলে অংশ নিয়েছে। রাজীবও ভাবল সেও অংশ নেবে, কিন্তু একটা সমস্যা, প্রজেক্টের জন্য কিছু টাকা দরকার, সেটা তার কাছে নেই। মা বলল, বাবা, তুই চা বিস্কুটের দোকান থেকে যা উপার্জন করেছিস সেটা দিয়ে আমাদের সংসার চলে। তুই যদি সেটা প্রজেক্টটা ঢালিস, তাতে আমরা খাবো কি? রাজীব চুপ করে গেল। সেই রাতে ঘুমাতে পারেনি। জানলার বাইরে তাকিয়ে দেখছে আকাশের তারাগুলোকে। মনে হচ্ছে যত অন্ধকারই হোক, একটা না একটা তার সবসময় আলো দেয়। সে ঠিক করলো, যত কষ্টই হোক প্রজেক্ট করবেই। পরের দিন থেকে সকালে সে দোকানে বেশি সময় কাজ শুরু করলো, যাতে একটু বেশি টাকা জমতে পারে। বৃষ্টির দিনে কাজ করত, শরীরে ক্লান্তি নিয়ে বই পড়তে বসতো দোকানের এক কোণে। সবাই হাসতো, ওয়ে ছেলে, বই পড়ে কি হবে, দোকানেই তো থাকবি।
কিন্তু রাজীব ওইসব কথায় মন দিত না, সে নিজের লক্ষ্যে জানত। দু মাস কষ্ট করে কিছু টাকা জমলো। সেই টাকায় সে বানালো একটা ছোট্ট ঘরে সোলার লাইটের প্রজেক্ট, যেটা গ্রামীণ এলাকায় সস্তা মূল্যে এবং আলো দিতে সাহায্য করবে। প্রতিযোগিতায় দিনে বড় বড় স্কুলের ছেলেমেয়েরা আধুনিক যন্ত্রপাতি নিয়ে এসেছে। রাজীব ছোট, সিধে সাদা প্রজেক্ট দেখানো অনেক হাসলো। কেউ বলল, এই দিয়ে তুই নাকি পুরস্কার জিতবি? কিন্তু রাজীবের চোখে ভয় নেই। সে আত্মবিশ্বাসী হয়ে বলল, হয়তো জিতবে না, কিন্তু শিখব, এটাই আমার সাফল্যের শুরু। ফলাফল ঘোষণার সময় সবাই স্তব্ধ হয়ে গেল। প্রথম পুরস্কার Rajib Chatterjee, solar light innovation. মঞ্চে উঠে সে যখন সার্টিফিকেটটা আর ট্রফিটা নিল, তার চোখে জল এসে গেল। সে রাতে বাড়িতে ফিরে মা আর তার বোন মিতাকে জড়িয়ে ধরল। মা বলল, তুই প্রমাণ করে দিলি বাবা, সমস্যাই সাফল্যের সিঁড়ি। তারপর রাজীবের জীবন একে অপরের পরিবর্তন আসতে লাগলো। প্রজেক্টটা নিয়ে এক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আগ্রহী দেখালেন। তারা রাজীবকে স্কলারশিপ দিলেন, যাতে সে পড়াশোনার খরচ চালিয়ে যেতে পারে। রাজীব এই সুযোগটা কাজে লাগালো, দিন রাত পরিশ্রম করলো, নিজের প্রজেক্ট উন্নতি করতে লাগলো। কয়েক বছর পর সে সোলার লাইটের কোম্পানির নাম দিল সূর্যপথ নামে বাজারে এলো। আজ সেটা বিভিন্ন দেশে এবং গ্রামে বিনামূল্যে আলো পৌঁছে দিল। যে ছেলে একসময় চায়ের দোকানে কাজ করত, আজ সে শত শত মানুষের কর্মস্থাপন তৈরি করেছে। একদিনে এক সাংবাদিক এসে জিজ্ঞাসা করলো, রাজীব দা, এত সফলতা পেলেন কিভাবে? রাজীব হেসে বলল, আমার সাফল্যের শুরুটা হয়েছিল সমস্যার মধ্যে দিয়ে। সমস্যা যদি না থাকতো, আমি কখনো এত দূরে আসতে পারতাম না। কারণ সমস্যা হলো সেই শিক্ষক যে আমাদেরকে শেখায় অসম্ভব বলে কিচ্ছু নেই। তোমাদের জীবনে যতই বাধা আসুক, ভয় পেও না। প্রতিটা সমস্যা একটা সুযোগ। শুধু চোখ খোলা রেখো, সাফল্য তোমার হাতেই নাগালে আসবে।